আপনারা জানলে অবাক হবেন যে ভারত হার মেনেছিল বাংলাদেশের কাছে। হ্যাঁ ভিউয়ার্স, ভিউয়ার্সগুলো আজকে আমি unknown fact video YouTube channel নিবেদিত একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, ভিডিওটার শিরোনামটা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। ভিডিওটার শিরোনামটা হচ্ছে যেদিন ভারত হার মেনেছিল বাংলাদেশি হ্যাকারদের কাছে। বুঝতে পারছেন বিষয়টা? সত্যি বলতে আমাদের ভারতের অনেকেই বাংলাদেশকে নিয়ে খুবই কটু কথা বলে, বাংলাদেশকে বলে বাংলাদেশ নাকি আমাদের ভারতের থেকে অনেকটাই পিছিয়ে আছে, ঠিক আছে, সব দিক থেকে নাকি বাংলাদেশ পিছিয়ে আছে। সে বাংলাদেশের হ্যাকারদের কাছে আমাদের ভারত হার মেনেছিল, বিষয়টাকে আসলেই মানা যায়? কিন্তু মূল ঘটনাটা কি? ভিউয়ার্সগুলো আজকে সম্পূর্ণ ঘটনাটা দেখবো এবং জানবো। ভিউয়ার্স, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel show with Rubayet. তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি এবং বিস্তারিত ঘটনাটা সম্পর্কে জেনে আসি। Let's get started.
জানুয়ারি দুই হাজার বারো ভারত সীমান্তে একজন বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ উলঙ্গ করে নির্যাতন করে। এই ঘটনাটির এগারো মিনিটের একটি ভিডিও ইউটিউবে ছেড়ে দিলে বাংলাদেশিদের মধ্যে তা চরম সাড়া ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা জন্ম দেয় এই ঘটনা। ঠিক একই সময়ে ইন্টারনেটে ভারত সরকার কর্তৃক টিপাইমুখ বাঁধ নির্মাণের বিরুদ্ধে চলছিল একাধিক ক্যাম্পেইন। সমকালীন আরও কিছু সীমান্ত হত্যার ঘটনাও ক্ষোভের সৃষ্টি করে জনমনে। এই সব কিছুর মিশেলে একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়, যেটি কল্পনাতেও ছিল না কারো। ইতিহাসে জন্ম নেয় বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ নামক একটি ঘটনা, যাতে একে একে জড়িয়ে পড়ে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও সৌদি আরবের হ্যাকাররাও। অনলাইনের যুদ্ধ ভার্চুয়ালি জগৎ পেরিয়ে চলে আসে বাস্তবে। শুরু হয় ভারতীয় পণ্য বর্জনের ট্রেন্ড। প্রিয় দর্শক, আজ শোনাতে চলেছি সেই গল্প যেদিন ভারতও হার মেনেছিল বাংলাদেশি হ্যাকারদের কাছে। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাইবার যুদ্ধের বাস্তব গল্প। ইন্টারনেটের সর্বব্যাপী প্রভাব যেভাবে বিশ্বজুড়ে আমূল বদলে দিচ্ছে মানুষের জীবনযাপন, তেমনি বড় ধরনের হুমকিও তৈরি হচ্ছে এই ইন্টারনেটের মাধ্যমেই। বর্তমান সময়ে সাইবার যুদ্ধ নতুন কিছু নয়, কিন্তু দুই হাজার বারো সালেরও আগে সাইবার যুদ্ধের ইতিহাস ঘাটলে দেখা যায় দুই হাজার সাত সালের সাতাইশ এপ্রিল ইউরোপের দেশ এস্তোনিয়া ও রাশিয়ার মধ্যকার সাইবার যুদ্ধ ছিল এ ধরনের অনলাইন যুদ্ধের একটি প্রকৃষ্ট উদাহরণ। কিন্তু দুই হাজার বারো সালের বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ যেন নতুন ইতিহাস রচনা করে অনলাইন যুদ্ধের।
দুই হাজার বারো সালের দশ জানুয়ারি সূচনা হয় বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের। এ সাইবার আক্রমণের পেছনে বাংলাদেশের তিনটি হ্যাকার দল, যারা নিজেদের Bangladesh Black Hat Hackers, Bangladesh Cyber Army এবং এক্সপায়ার সাইবার আর্মি নামে পরিচয় দিয়ে নিজেদের সম্পৃক্ততা স্বীকার করে। বাংলাদেশের হ্যাকার গ্রুপগুলোর অবিশ্বাস্য আক্রমণ যে পুরো ভারতের সাইবার জগৎকে এতটা নাজুক অবস্থায় ফেলে দিবে তা শুরুতে ধারণাও করেনি কেউ। কিন্তু B S F, Indian Government's Department of Telecom, Bharat Sanchar Nigam লিমিটেডের মতো ওয়েবসাইটগুলো ডাউন হওয়া শুরু হলে নড়ে চড়ে বসতে বাধ্য হয় ভারতও। এই সাইবার যুদ্ধের আগুনে যেন ঘি ঢেলে দেয় একটি সংবাদ, যখন জানা যায় পাকিস্তান, ইন্দোনেশিয়া ও সৌদি আরবের হ্যাকাররাও বাংলাদেশি হ্যাকারদের সমর্থন করে অংশ নেয় এ যৌথ সাইবার আক্রমণে। এমনকি বিশ্বের অন্যতম হ্যাকার গোষ্ঠী অ্যানোনিমাসও সমর্থন দেয় বাংলাদেশকে। আন্তর্জাতিক এবং ভারতের জনপ্রিয় মিডিয়ার অনলাইন ও প্রিন্ট ভার্সনে গুরুত্ব সহকারে আসতে শুরু করে বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের খবর, কেননা ততক্ষণে হ্যাক হয়ে গেছে ভারতের প্রায় বিশ হাজারেরও বেশি ওয়েবসাইট।
বিষয়টা কি বুঝতে পারছেন? মানে আমার মাথা ঘুরাচ্ছে। ভারতের বিশ হাজার ওয়েবসাইটে হ্যাক করে নিয়েছিল বাংলাদেশের হ্যাকাররা। আবার বাংলাদেশের হ্যাকারদের সঙ্গে অন্যান্য আরও দেশের হ্যাকাররা যুক্ত হয়েছিল। ও মাই গড, আসলে ইতিহাসটা খুবই খুবই গভীরে। হ্যাঁ, তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
As many as twenty thousand Indian websites have come under attack by Bangladesh. The illegal hackers forming groups to invade Indian government websites, including that of the B S F.
একই সময়ে ভারতের হ্যাকার দলও এই আক্রমণের জবাব দেয়। বেশ কিছু সরকারি ওয়েবসাইট সহ হ্যাক হয় বাংলাদেশেরও কয়েক হাজার ওয়েবসাইট। এই হামলার নেতৃত্ব দেয় ভারতের হ্যাকার দল ইন্ডিশেল। এর পাশাপাশি ইন্ডিয়ান সাইবার আর্মিও নিজেদের সম্পৃক্ততা ঘোষণা করে। কিন্তু পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় যখন একটি কৌশলের আশ্রয় নেয় ভারতের চতুর হ্যাকাররা। ভারতীয় হ্যাকাররা বিভিন্ন বাংলাদেশি ওয়েবসাইট হ্যাক করে নিজেরা ক্রেডিট নেওয়ার পরিবর্তে বাংলাদেশি হ্যাকারদের উপরই দোষ চাপিয়ে দিতে থাকে। যেমন W W W dot public library dot gov dot video ওয়েবসাইটটি হ্যাক করে ভারতীয় হ্যাকাররা লিখে রাখে hacked by B D Black Hat team. এমত অবস্থায় এ যুদ্ধের ইতি টানা ছাড়া আর কিছুই করার থাকে না বাংলাদেশি হ্যাকারদের জন্য। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো পাঁচ দিনব্যাপী এ সাইবার যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করে Facebook page B D Black Hat Hackers. প্রশ্ন আসতে পারে এই যুদ্ধের ফলাফল নিয়ে। আনুষ্ঠানিকভাবে কোনো দেশের সরকারই তাদের হ্যাক হওয়া ওয়েবসাইটের কোনো তালিকা প্রকাশ না করায় এই সাইবার যুদ্ধের ফলাফল নিশ্চিত করে বলা যায় না। তবে যেহেতু এই হ্যাকিংয়ের মাধ্যমে মূলত ভারতীয় সীমান্ত হত্যার প্রতিবাদ করা হয় এবং এই প্রতিবাদ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রকাশ করা হয়, তাই এই যুদ্ধের উদ্দেশ্য সফল বলেই ধরে নেওয়া হয়।
প্রিয় দর্শক, এই সাইবার যুদ্ধ সম্পর্কে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন পরবর্তী ভিডিও নির্মাণে। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেরেছেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। ভিউয়ার্সগণ, এখানে মূল বিষয়টার সূত্রপাত হয়েছিল আমাদের ভারতের বিএসএফদের জন্য, তাদের ঘটানো একটা নির্মম ঘটনার ফলে। তো এই যে সাইবার যুদ্ধটা হয়েছে, ঠিক আছে, এর দ্বারা কিন্তু বাংলাদেশ যে সাইবার জগতে কোনো দিক থেকে পিছিয়ে নেই ভারতের থেকে, সেটা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, এই সাইবার যুদ্ধে কে জয়ী হয়েছে, ঠিক আছে, এখন তো আপনাদের তো হয়তো প্রশ্নটা আমার কাছে, তো আমার কাছে মনে হয় এই সাইবার যুদ্ধে বাংলাদেশ বিজয়ী হয়েছে। এই কথাটা কেন বলছি সেটাও আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। বিষয়টা হচ্ছে, দেখুন, সূত্রপাত হয়েছে ঘটনাটা বিএসএফ এর কর্মকাণ্ডের ফলে, আর বিএসএফ এর এই কর্মকাণ্ডটা পুরো বিশ্বের কাছে পৌঁছে দিয়েছে এই সাইবার যুদ্ধ, ঠিক আছে। আমাদের ভারতের বিএসএফ যে কাজটা করেছে সেটা কিন্তু পুরো বিশ্বের মানুষ দেখতে পেরেছে, আর এটাই কিন্তু চেয়েছিল বাংলাদেশের হ্যাকাররা, ঠিক আছে। তো আমার মতে তারা তাদের কাজটাকে সুন্দরভাবে করেছে এবং তারা সাফল্যতা অর্জন করেছে, ঠিক আছে। এখানে হার জিতের মূল বিষয়টা আমার কাছে এটাই মনে হচ্ছে। হ্যাঁ, তো ভিউয়ার্সগণ, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি আজকে সম্পূর্ণ রিয়াকশন ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। তাহলে ভিউয়ার্সগণ বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.